असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। আজ আমরা বাউলাঙ্গের গান নয়, প্রেম পর্যায়ে দাদরা তালে নিবদ্ধ আরও একটি কীর্তনাঙ্গেরই গান শিখব। প্রথমেই গানের বাণীটি একটু দেখে নিই। ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক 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 ফিরে ফিরে, দেখব কেমন রয় সে ভুলে। সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক শুধাক জনে জনে, সে ডাক বুকে দুঃখে সুখে ফিরুক দুলে। সাঁঝ সকালে রাত্রিবেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক দেখি তাই মনে মনে। নয়ন তরী ডাকুক তারে, শ্রবণ রহুক পথের ধারে, থাক না সে ডাক গলায় গাঁথা মালার ফুলে। আবার একবার সম্পূর্ণ গানের বাণীটি আমরা দেখে নেব। ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক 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 ফিরে ফিরে, দেখব কেমন রয় সে ভুলে। সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক শুধাক জনে জনে, সে ডাক বুকে দুঃখে সুখে ফিরুক দুলে। সাঁঝ সকালে রাত্রিবেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক দেখি তাই মনে মনে। নয়নতরী ডাকুক তারে, শ্রবণ রহুক পথের ধারে, থাক না সে ডাক গলায় গাঁথা মালার ফুলে। ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক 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 ফিরে ফিরে, দেখব কেমন রয় সে ভুলে। গানটির চারটে তুক। ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক ডাক ডাক, দেখব কেমন রয় সে ভুলে, ডাক ডাক ডাক। এই পর্যন্ত প্রথম দুটি পংক্তি কিন্তু স্থায়ী। গানের এই অংশটুকু হলো মুখরা বা স্থায়ী। সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক সুধাক জনে জনে, সে ডাক বুকে দুঃখে সুখে ফিরুক তুলে। পরের দুটি পংক্তি হল অন্তরার অংশবিশেষ। সাঁঝ সকালে রাত্রিবেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক দেখি তাই মনে মনে, এটি কিন্তু সঞ্চারী, যেটি আমাদের দুবার করে বলতে হবে, নির্দেশ দেওয়া রয়েছে স্বরলিপিতে। নয়ন তরী ডাকুক তারে, শ্রবণ রহুক পথের ধারে, থাক না সে ডাক গলায় গাঁথা মালার ফুলে। এটি আভোগ শেষ দুটি পংক্তি, অর্থাৎ সম্পূর্ণ গানটিতে আটটি পংক্তি। প্রথম দুটি পংক্তি স্থায়ী, দ্বিতীয় দুটি পংক্তি অন্তরা, তৃতীয় দুটি পংক্তি সঞ্চারী এবং চতুর্থ বা শেষ দুটি পংক্তি আভোগের অংশবিশেষ। দাদরা তালের গান, তাই আলাদাভাবে আর বোঝাবার কিছু নেই। আমরা সরাসরি দাদরা তালে গানটির স্বরলিপিটি দেখব, গানটি একদম শিখে নেব, কারণ তালটি অত্যন্ত সহজ। আমরা একদম শুরুতে শিখেছিলাম দাদরা তাল, শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসের শুরুতে, তাই আর তাল এবং গান আলাদা করে বোঝাবার কিছু নেই। আমরা সরাসরি পরের ধাপে স্বরলিপিটি যেমন দেখব, তার সঙ্গে আমরা দাদরা তাল সহ গানটির প্রশিক্ষণ নেব।
ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক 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 ফিরে ফিরে।
ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক ডাক ডাক, দেখব কেমন রয় সে ভুলে। এই দেখব কেমন রয় সে ভুলে, এটি কিন্তু দ্বিতীয় বন্ধনীর মধ্যে রয়েছে, অর্থাৎ দেখব কেমন রয় সে ভুলে, দেখব কেমন রয় সে ভুলে আমাদের রিপিট করতে হবে, আমাদের এই পংক্তিটি পুনরাবৃত্তি করতে হবে।
দেখব কেমন রয় সে ভুলে, দেখব কেমন রয় সে ভুলে, ডাক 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 ফিরে ফিরে।
পর্যায় প্রেম, কিন্তু উপপর্যায় প্রেম বৈচিত্র্য। উপপর্যায় প্রেম বৈচিত্র্য এবং গানটির পর্যায় প্রেম।
সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক সুধা জনে জনে।
সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক সুধাক জনে জনে। দুবার বলবো, বন্ধনী দেওয়া রয়েছে কিন্তু খেয়াল রাখতে হবে এবং সচেতন হতে হবে।
সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক সুধা জনে জনে, সে ডাক বুকে দুঃখে সুখে ফেরুক দুলে। ডাক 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 ফিরে ফিরে।
তালটি দাদরা আগেই বলেছি, দাদরা একটি 6 মাত্রা তাল, দুটি বিভাগ, প্রতি বিভাগে 3টি করে মাত্রা, একটি তালি একটি খালি, ধা ধি না না তি না ধা, সেই তালে এই গানটি নিবদ্ধ। আশা করি এতটা পথ এগিয়ে এসে আমাকে আর দাদরা তালের বিশদ বিবরণ দিতে হবে না।
সাঁঝ সকালে রাত্রে বেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক ডাক দেখে তাই মনে মনে। সাঁঝ সকালে রাত্রে বেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক ডাক দেখে তাই মনে মনে।
সঞ্চারীতে সাঁঝ সকালে রাত্রিবেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক ডাক দেখি তাই মনে মনে, এই পর্যন্ত অর্থাৎ সম্পূর্ণ সঞ্চারীটি কিন্তু আমাদের পুনরাবৃত্তি করার নির্দেশ দেওয়া রয়েছে স্বরলিপিতে।
নয়ন তোরে ডাকুক তারে, শ্রবণ রহুক পথের ধারে।
নয়ন তরী ডাকুক তারে, শ্রবণ রহুক পথের ধারে, এই অংশটুকু পুনরাবৃত্তি হবে, নির্দেশ দেওয়া রয়েছে।
নয়ন তোরে ডাকুক তারে, শ্রবণ রহুক পথের ধারে, থাক না সে ডাক গলায় বাঁধা মালার ফুলে। ডাক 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 ফিরে ফিরে।
গানটির স্টাইল কীর্তন বা অঙ্গ। আমরা জানি রবীন্দ্রনাথ বিভিন্ন ধারার থেকে প্রভাবিত হয়ে অনেক রবীন্দ্রসঙ্গীত রচনা করেছেন। এটিও কীর্তনের ধারার প্রভাবে প্রভাবিত, অর্থাৎ গানটি কীর্তনাঙ্গের গান। আগের ক্লাসেই আমরা মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি গানটি শিখেছিলাম, কীর্তনাঙ্গের গান। এই ক্লাসেও আমরা আরেকটি কীর্তনাঙ্গের গান শিখলাম। তাতে সুবিধা যেটি হলো, কীর্তনাঙ্গের গান সম্বন্ধে আমাদের কিন্তু একটি সম্যক ধারণা প্রস্তুত হলো। গানটির রচনাকাল 1924। 1924 সালে এই সুন্দর গানটি কবি রচনা করেছিলেন। বিশ্বভারতী অনুমোদিত স্বরবিতান, যেটি স্বরলিপি অনুসরণ করে আমরা গানগুলি শিখি, সেই স্বরবিতানের 31তম পর্বে এই গানটি সংগৃহীত রয়েছে। অর্থাৎ স্বরবিতানের 31 নম্বর গ্রন্থটি থেকে আমরা এই গানটির স্বরলিপিটি সংগ্রহ করে নিতে পারি। গানটির স্বরলিপিকার অনাদি কুমার দস্তিদার। গানটির স্বরলিপিকারকে অনাদি কুমার দস্তিদার। গানটি কিন্তু খুব প্রচলিত নয়, আবার একদম অপ্রচলিতও নয়। তাই আমার মনে হয় আমার এই ছোট্ট চ্যানেলের শিক্ষার্থীদের জন্য এই গানটি একটি ভালো সংগ্রহ হয়ে থাকবে। আজ তবে আসি, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।